হাই গাইস, এখন বাজে পাঁচটা, আমরা এখন কোয়ার্টারে ঘুরতে এসেছি, দেখতেই পাচ্ছ হাঁটতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ও বিড়ি খাচ্ছি।
পুরো একদম ফাঁকা রাস্তা। করছিস রে কেলানিগুলো?
কার বাবা কাল লাভারের নাম লেখা ছিল, মুছে দিয়ে চলে এসেছি।
দেখুন এই ব্যক্তিটা কি করছে।
আমারই নাম লেখা ছিল, আমি লিখেছিলাম,
আগের বারে যখন ভিডিওটা দেখবেন এই ছেলেটাই ছিল।
রাজদীপ লেখা রয়েছে তোর নাম রাজদীপ।
ওখানে আমরাই লিখেছিলাম, সব কটা নাম কি লেখা
ভীষণ ঠান্ডা, আমি এই টুপিটা বের করে যাচ্ছি, হাত করতে পারবো না। আমি একটু স্টাইল মারবো। এবারে তুই বল।
এই আমার ভূতের গল্পটা শুনলি না তো?
হেভি লাগে, হেভি। আচ্ছা প্রথমে তুই শুরু কর,
না না,
যে যে যে
তুই ভাই হেভি ভয় পাস, তুই শুরু কর।
আরে হ্যাঁ রে, আমাকেই সেদিনকে দেখা দিয়েছে। আমার মামার বাড়িতে গিয়ে শুয়ে আছি, কে যেন নিঃশ্বাস নিচ্ছে।
হ্যাঁ তুই বলেছিস, আমায় বলেছিস
এই কথা এ তোকে বলেছিলাম না, এই কথাটা আমার মা বাবা সব মজাকে ওড়াচ্ছিল।
বিশ্বাস। হ্যাঁ তারপরে দিন তোর মায়ের সামনে হয়েছে
তারপর আমার মাকে দেখতে পেয়েছে, ঠিক করেছে।
ঠিক করেছে,
সত্যি ভাই আমার মজা করাচ্ছে।
বাঙালি আত্মা, এটাই হলো। মানে মা কেউ দেখতে পেয়েছে, ঠিক হয়েছে, বিশ্বাস করছে না না কেন?
ঠিক হয়েছে, বিশ্বাস করছে না কেন?
হ্যাঁ, আবার কি করেছেন, মায়ের বালিশ টেনে নিয়েছি।
ঠিক ভাগ্যিস চাদর, ভাগ্যিস চাদর টেনে নেয়নি।
বলছি কাকিমা একা বালিশে কেন শোবো?
কি
তুই তুই
এমন এ এমন ভয় দেখা যেন ভূতের মতন ভয় লাগে আমার ভাই।
তুই ওটাকে ভয় পা, আমি এটাকে ভয় পাই।
ঠিক আছে,
তুই আমার সামনে আয়।
তোর অনেক
আই কত নিয়ে বলা ভাবে দেখুন।
ওই ওই ঘরে আমাদের বাড়ি থাকে, কাকা কাকিও করে, টুকটাকও করে।
ভাই এটা পরিষ্কার করে দিয়েছে আমাদের পার্কটা, দেখতে পাচ্ছেন?
এই এই ঠিক না না, এই পার্কের রাস্তা রাতের বেলা ঢুকবো না, বললাম ভূতে সরে
বাবা মাথা মাথা খারাপ ভাই, ওখানে কি অন্ধকার,
যা ভাবনা হয়ে যাওয়া তো ডর নিকটে যাবো।
কি অন্ধকার একদম।
রাজার মুশকিল
আমি তো আমি তো কিছু শুনতে পাচ্ছি
আমার যেকালে ভূতের ভয় দেখুন।
আবার
না। আর আমি তো সেদিন পুরো ওদেরই বাড়ির সামনে যে চোদ্দবার যাওয়া আসা করেছি, কেন
এখন আমরা এসেছি মাঠের মধ্যে। মাঠ পুরো একদম ফাঁকা ছিল,
আমি না জানি না।
তেমনি অনেক ঠান্ডা।
এ ভাই এ কিসের ভূত ভূত করে বসে ভিডিও করে একবার করে
এবারে দেবকান্ত আমাকে একটার সময় বলেছে যে ওইদিকে যাস না, ওইদিকে পরে বলেছে, বলেছে ওইদিকে তুই যাস না। পরে ভোরবেলা আমাকে উঠাশা করেছে।
আর এরা তো পাগলের মতন ভূতের গল্প করেই যাচ্ছে আমার সামনে কানের কাছে।
চোদ্দ বার একবারও ওখানে যাইনি, বারবার ওদিক দিয়ে গেছি। দেবকান্ত বলে কিছু হবে না, তুই না জেনে গেছিস, কিছু হবে না। ভালো মারা ভয় না, ঘুরতে ভয় পায় না, হয় টুকটাক ভয় লাগে, টুকটাকে ভয় লাগে, টুকটাকে ভয় লাগে।
হ্যাঁ ওটাতে আবার ভয় লাগে, কুকুর আমার ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো মানুষকেও ভূত বানিয়ে দেবে এখানে।
ভূতের ঠোঁট বেরিয়ে যাবে। কি রোগা বানিয়ে দেয় ভাই ওগুলো করলে ভাই।
শুনতে আসবি কেন তোর
শালা ওখানে গিয়ে আবার বসে বললো
গাইস এখন আমরা এসে মাঠের মধ্যে বসেছি।
বাচ্চা দিবা।
বাক্স দি বাক্স দি হাঁটি
पहले क्या बोला? चल चल चलो।
বাড়িতে রয়েছে, বেরোতে অনেক সময় লেগে যাবে।
দশ মিনিট লাগে বেরোলো। সাইকেলে করে আসবে উড়ু উড়ু করে।
কালী পুজোর দিনকে রাতে, কালী পুজোর দিনকে রাতে
কি হ্যাঁ তোরে পাঁচটা ঢুকে গেছে তোরে।
শোন না রে,
মাথায় আসবে ধরিয়ে দেবো।
শোন না রে, কালী পুজোর দিনকে রাতে অনেকে তো কি ছিল সেদিনকে কালী পুজোর রাতে?
হ্যাঁ হ্যাঁ,
ভূত চতুর্দশী
হ্যাঁ হ্যাঁ, ভূতে পুজো থাকে ওই দিন, ওই দিন শোন না,
ওকে তো সব ক্যাপচার করছে কে কে
সবাই বলে।
দেখতে পাচ্ছ গাইস, ভোর হয়ে গেছে আর হেব্বি লাগছে, পুরো কুয়াশা কুয়াশা, পুরো রাস্তা ফাঁকা।
ও যেখানে পারবে যেখানে খুশি ঘুমিয়ে পড়বে, আলাদাই লাইফ। না পড়া তুই খাটে তুই বমি করেছিলিস আর এমন খাবি না যেগুলো জানে না সেগুলো বলতে জানি।
হেভি লাগছে এখানটা, এখানটা হেভি।
হাই গাইস, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।